বাজারে আমরা স্রদা করতে গিয়ে প্রথমেই জিজ্ঞেস করি না যে আপনার নাম কি আপনার ধর্ম কি প্রথমেই দেখার চেষ্টা করি আমি যে সোদাটা কিনতে এসেছি মানসম্মত সেই সদা এই দোকানে আছে কিনা যদি থাকে এবং তার দামটাও যদি আমার কাছে গ্রহণযোগ্য হয় যথাযথ মনে হয় তাহলে আমি এটা দেখেই কিন্তু আমি আমার সদা কিনবো বিশেষ করে আমরা যারা সাধারণ শিক্ষায় শিক্ষিত আমরা যখন প্রাইমারি স্কুল থেকে মেডিকেল কলেজ বা বিশ্ববিদ্যালয় পর্যন্ত যারা লেখাপড়া করেছি বা করেছেন তারা তো একই বেঞ্চে বেশে বিভিন্ন ধর্মে বর্ণের মানুষেরা আমাদের সহপাঠীরা একই শিক্ষকের শিক্ষা আমরা গ্রহণ করেছি সেই ক্ষেত্রে কেউ কাউকে তাড়িয়ে দেয়নি যে তুমি অমুক এখানে বসার অধিকার তোমার নাই তুমি মাইনরিটি তুমি কেন এখানে এটা কেউ বলেনি এটা বলা হচ্ছে হীনমন্যতা এটা তার অধিকার সেইটা পাবে আমার যেমন অধিকার তারও তেমন অধিকার এই ধরনের একটা কেয়ারিং সোসাইটি বা একটা দরদি সমাজ এই সমাজটাই রসুল করিম সাল্লিউসাল্লামের নেতৃত্বে মদিনায় কায়েম হয়েছিল মদিনার ইহুদিদের ব্যাপারে শাস্তিমূলক কিছু পদক্ষেপ নেওয়া হয়েছিল এটি এ কারণে নয় যে তারা একটা নির্দিষ্ট ধর্মের অনুসারী এবং তারা ইসলাম কবুল করেনি এটার জন্য নয় বরঞ্চ এটা ভিন্ন কারণে এই কারণ যে দেশে যার দ্বারাই গঠবে সে কোন ধর্মের এটা কেউ দেখবে না তার উপর অনিবার্যভাবে শাস্তি নেমে আসবে সমাজকে সঠিক জায়গায় রাখার জন্য সে কাজটাই ওখানে হয়েছিল অন্যতায় সেই নববী সমাজ থেকে সকলেই ইনসাফ পেয়েছে তার অধিকার পেয়েছে কাজের সুযোগ পেয়েছে সব কিছুই পেয়েছে ইসলামের এই অনিবার্যতা এবং প্রয়োজন শেষ হয়ে যায়নি এবং এটা শেষ হবে না যতদিন কেয়ামত না হবে যেহেতু এটা তালার পক্ষ থেকে সর্বশেষ বিধান মহান স্রষ্টা যিনি শুধু মানুষ জাতিকে পয়দা করেননি দৃশ্য অদৃশ্য আমাদের সামনে যত সৃষ্টি আছে এই সব কিছুর স্রষ্টা হচ্ছেন তিনি সব কিছুর খালেক বাকি সব মাহলুম এই বিধানটা তার পক্ষ থেকে এসেছে তিনি যেহেতু সমস্ত সৃষ্টিকে সৃষ্টি করেছেন সেই কারণে তার সৃষ্টিকে তার চেইতে বেশি ভালোবাসতে পারে এ দাবি কেউ করতে পারবে না আর কোরআন আমি যতটুকু বুঝেছি এটা শুধু মুসলমানদের জন্য তো নয়ই মানব জাতির জন্য নির্বিশেষে এবং আমি দেখি যে না এটা সৃষ্টির জন্য অপরাপর সৃষ্টির জন্য কারণ কোরআনের মূলনীতির মধ্যে বলে দেওয়া হয়েছে কোন সৃষ্টির সাথে কি আচরণ করতে হবে কোরআনের এই বয়ানে দুইটা হকের কথা এসেছে হকুল্লাহ আল্লাহ তালা যিনি আমাদের স্রষ্টা তার কি অধিকার তার সৃষ্টির উপরে আরেকটা হচ্ছে হকুল এবাদ এখানে বলা হয়নি হকুল ইনসান হকুল ইবাদ সমস্ত সৃষ্টি ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আল্লাহ তালার এবাদত করে গুলামি করে তার সেট করা নিয়ম মেনে চলে এই দুনিয়ার ইতিহাস হাজারো বৎসরের কিন্তু কোথাও কেউ দাবি করে না যে আগে সূর্য উঠত পূর্ব দিকে এখন উঠে উত্তর দিকে এটা কেউ দাবি করে না সূর্য তার অবস্থান পরিবর্তন করতে পারবে না কারণ এটি আল্লাহ আল্লাহতালা তাকে সেট করে দিয়েছেন যে যতদিন দুনিয়া থাকবে ততদিন তাকে ওই দিকেই উঠতে হবে এবং ওই দিকে পড়তে হবে তবে শেষ দিনটা তার উত্থানটা হবে ভিন্ন দিক থেকে উল্টা দিক থেকে সেটা ওই দিন শেষ হওয়ার দিন সেই দিন হবে ভয়াবহ দিন আল্লাহ তালা সেই ভয়াবহ দিনকে উপলব্ধি করে মানব জাতিকে সঠিক পথে চলার তৌফিক দান করুন তো এরকম সব কয়টি সৃষ্টি আল্লাহর সিদ্ধান্ত মানতে গুলামী করতে বাধ্য এমনকি মানবের দৈহিক সত্তা সে ইচ্ছা করুক অথবা না করুক আল্লাহর গুলামিতে লিপ্ত আস যারা আল্লাহর উপর ইমান আমেন না বলেই বলেন তারাও লিপ্ত কিভাবে আমাদের এই মুখমন্ডলটাই যদি আমরা সামনে আনি কপালের নিচে দুটো চোখ আছে চোখের কাজ হচ্ছে দেখা দর্শন নাক আছে তার কাজ হলো গ্রান নেওয়া শ্বাস নেওয়া ফেলা মুখ আছে তাই দিয়ে কথা বলা খাওয়া দাওয়া করা পান করা আল্লাহ তালা যে কাজের জন্য যে অর্গানকে সেট করেছেন কানের কাজ হচ্ছে সে শুনবে এটা চোখ বলতে পারবে না যে বহুদিন ধরে দেখে আসলাম কান ভাই তুমি এখন একটু দায়িত্ব নেও একটু দেখার দায়িত্বটা তুমি পালন করো এটা কি হবে ইম্পসিবল আল্লাহ যে কাজের জন্য যে অঙ্গকে তৈরি করেছেন সেই অঙ্গ সেই কাজই করে চলছে এটি আল্লাহর গুলামী ওই অঙ্গের কিন্তু মানবসত্তার রুহানি গুলামী তার আত্মার গুলামী তার চিন্তার গুলামী তার সিদ্ধান্তের গুলামিটাই আল্লাহতালা প্রকৃতভাবে চান যারা গুলামী মানে হচ্ছে আনুগত্য স্বীকার করা যারা আল্লাহ তালার পরিপূর্ণ আনুগত্য স্বীকার করে আল্লাহ তালার পক্ষ থেকে তাদের জন্য আমান নিরাপত্তা দেওয়া হয় তারা শান্তি পায় তারা সম্মানের সাথে থাকে তারা দুনিয়ার কোনো আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা কখনো নত করে না তাদের সম্মানের মাথা এক জায়গায়ই নত হয় সেটি আল্লাহ রাব্বুল আলমেন আল্লাহ তালার সৃষ্টির কুদরত এবং মানবজাতির প্রতি তার অতি মেহরবানি অনেকগুলো বিষয় এর মাঝে একটা বিষয়ে যদি শুধু আমরা চিন্তা করি আমাদের সামনে দৃশ্যমান যত প্রাণী জগত আছে উদ্ভিদ জগৎ আছে তাদের দিকে যদি তাকাই আমরা দেখব যে সবাই মাথা নোয়ানো অবস্থায় আছে কেউ রুকুর হালতে কেউ সিঁচদার হালতে কেউ বুকের উপর ভর দিয়ে চলে আবার কেউ কমর বাঁকিয়ে রুকুর হালতে চলে এমনকি গাছপালা তার মাথাও দেখবেন ডালগুলোও দেখবেন নিচের দিকে ঝুঁকে যায় একমাত্র সৃষ্টি পা থেকে মাথা স্ট্রেইট লাইন আপওয়ার্ড মাথা সুজা করে আছে শুইলেও সুজা থাকে সাথে আল্লাহ তালা এইভাবে সকল সৃষ্টির কাছে সে যাতে উন্নত